আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? দেখেন আপনাদের জন্য খুব সুন্দর দুইটা ড্রেস নিয়ে আসছি। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস, খুবই সুন্দর। নেক পোর্শনটাতে এভাবে একদম সুন্দর একটা কাজের ড্রেস পাচ্ছি আমরা। এগুলো হচ্ছে শিফন ওড়নার মধ্যে পাবো আমরা। ইতনিকের ইতনিকের এই দুইটা ড্রেস আমরা দেখব। দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে ক্যাটলগ, দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, দুটোটা কালারই কিন্তু খুবই সুন্দর। দুইটা কালার ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস, কিন্তু কাপড় কোয়ালিটি এত যে ভালো আপুরা কি বলবো, মানে এগুলা অরিজিনাল পাকিস্তানিকেও হার মানাবে এই কোয়ালিটির একটা কাপড় পাচ্ছি আমরা। মানে এত একটা সফট ফেব্রিকের মধ্যে আছে এটা, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, পরে কিন্তু খুব বেশি আরাম পাবেন এগুলা। এটা হচ্ছে হোয়াইটটা, দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে পাবো। এই যে খুব সুন্দর শিফন দোপাট্টা। আর হচ্ছে এই ডিজাইনটাও দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি। এই জিনিসটা হচ্ছে কাজ, এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাজ থাকবে খুব সুন্দর করে। নেক পোর্শন এভাবে পুরোটাই কিন্তু কাজ করা আছে। নেক পোর্শনটাতে পুরোটা এভাবে খুব সুন্দর করে কাজ করা থাকছে। সাথে হচ্ছে খুব সুন্দর শিফন দোপাট্টা আর এক কালার মধ্যে সালোয়ার পাচ্ছি। খুব সুন্দর দুইটা ড্রেস আমরা আজকে দেখব। চলেন ড্রেসগুলো দেখি। শিফনের দোপাট্টার মধ্যে অনেকগুলো শিফন দোপাট্টা থাকে, একটু খসখসে টাইপের। এটা কিন্তু ব্যাম্বার শিফনের মধ্যে পাচ্ছি আমরা, খুবই সফট একটা শিফনের মধ্যে। আর ড্রেসের ফ্যাব্রিকটার কথা কি বলবো, খুবই খুবই সফট একটা ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছি। এই ফ্যাব্রিকটা একদম কটনের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি মধ্যে থাকছে। এটা পরে কিন্তু খুবই আরাম পাবেন, একদম সফট একটা কাপড় পাচ্ছি। আর এটা হচ্ছে আপনারা যারা পাকিস্তানি ড্রেস নেন তারাই কিন্তু বুঝতে পারবেন এটা কোয়ালিটিটা কেমন। একদম সেম আপনি পাকিস্তানি ড্রেসের মতোই কিন্তু এটার ফ্যাব্রিকটা পরে কিন্তু খুবই আরামদায়ক হবে আপুরা। ইতনিকের মানে ইতনিকের মধ্যে এটা খুবই ভালো কোয়ালিটির একটা ড্রেস করছে শিফনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের নেক পোর্শন। নেকের মধ্যে আমরা খুব সুন্দর করে এভাবে কাজ করা পাচ্ছি। এই যে এটা পুরাটাই কাজ, এই জিনিসটা আমরা পুরাটাই কাজ পাচ্ছি। দেখেন একদম সুন্দর একটা ফিনিশিং একটা কাজ। অনেকগুলো ড্রেসে থাকে কি আপনার কাজটা কিন্তু ওঠানো ওঠানো বা হচ্ছে গিয়ে খসখসে টাইপের, মানে কেমন জানি বোঝাই যায় যেটা ফেক টাইপের একটা ব্যাপার থাকে, কিন্তু এটা মনে হচ্ছে একদম অথেন্টিক একটা ড্রেস যেটা আপনারা আমাদের পেজে পাচ্ছেন। কাপড়ের ফ্যাব্রিক কোয়ালিটি আর কাজের কোয়ালিটি এত দারুণ, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা কেমন। দেখেন খুব সুন্দর করে কিন্তু এটার এই কাজটা করা, খুবই সুন্দর করে কিন্তু এটার এই কাজটা পুরাটাই করা, কিন্তু খুবই সুন্দর একটা কাজ। এরপর হচ্ছে বাকিটা থাকছে পুরাটা প্রিন্টের মধ্যে, বাকিটা পুরাটাই প্রিন্টের মধ্যে। এই যে এটা হচ্ছে পাশ থেকে একটা আপনার ডিজাইন থাকছে, প্রিন্টের মধ্যে একটা প্যানেলের মতো ডিজাইন থাকছে, যেটা চাইলে আমরা জামার নিচে অ্যাড করতে পারবো, যা বা সালোয়ারও অ্যাড করতে পারবো, যার যেখানে ভালো লাগে ওভাবে কিন্তু অ্যাড করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। ড্রেসের ফ্রন্টে আমরা এই ডিজাইনটা পাচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন ফ্রন্টে এটা থাকছে, আর হচ্ছে ব্যাক পার্টে থাকছে এটা। এটা হচ্ছে ব্যাক ব্যাকের ডিজাইন। এই যে পুরোটাই প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট। আর হচ্ছে স্লিভসটা হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে স্লিভসে যাবে, এই প্রিন্টটা আমরা স্লিভসে পাবো। খুবই সুন্দর একটা ড্রেস আপুরা, এই ড্রেস মিস করেন না, কারণ এটা হচ্ছে খুবই আরামদায়ক এবং খুবই ফ্যাশনেবল একটা ড্রেস। এই যে স্ক্রিনশট ডান করে ফেলেন, যাদের যাদের ভালো লাগবে অর্ডার করতে চাইলে আপনারা স্ক্রিনশট ডান করে ফেলেন। এটা হচ্ছে এক কালার মধ্যে সালোয়ার পিস পাচ্ছি, আর হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা পুরো একদম ব্যাম্বার শিফনের মধ্যে পাচ্ছি আমরা, খুবই সুন্দর একটা দোপাট্টা। এই যে দেখেন এটা হচ্ছে একদম বড় সড়ো একটা শিফন দোপাট্টা। যারা শিফন ওড়না পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই টাইপের ড্রেসগুলা পরে কিন্তু খুবই আরাম পাবেন আপুরা। ওকে, স্ক্রিনশট ডান করে ফেলেন। এরপর হচ্ছে আমরা নেক্সট ড্রেসটাতে চলে যাই। এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই যে নেকেরটা পুরোটাই কাজ, নেকে এটা পুরোটাই কাজ থাকতেছে। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে, এই পুরোটাই কাজ করা আছে। একটু বাটিক ডিজাইনের মনে হচ্ছে ড্রেসটা দেখতে। এই যে এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড পাচ্ছি, এভাবে পুরোটা প্রিন্ট করা থাকবে। এই যে এটা পুরোটা প্রিন্ট করা থাকবে আর এটা কাজ থাকবে। দেখেন এটা খুবই সুন্দর একদম কাজ করা আছে। এই যে এটা পুরোটাই কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে। আর হচ্ছে আপনার লোয়ার পোর্শনে এভাবে প্রিন্ট পাচ্ছি আমরা, লোয়ার পোর্শনটাতে আমরা এভাবে খুব সুন্দর করে প্রিন্ট পাচ্ছি। আর হচ্ছে ব্যাক পার্ট, এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ড্রেসের ব্যাক পার্টে আমরা এই প্রিন্টটা পাবো। এরপর হচ্ছে দাঁড়ান এটা এভাবে সেট করি। এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর হচ্ছে স্লিভস, দেখেন স্লিভসটা কিন্তু খুবই সুন্দর। এটা চাইলে আপনারা এখান থেকে খুব সুন্দর করে জয়েন্টলেস কিন্তু অ্যাড করতে পারবেন, খুবই ভালো লাগবে দেখতে। খুবই সুন্দর একটা ড্রেস আপুরা। আজকে ইথনিকের যে দুইটা ড্রেস দেখাচ্ছি দুটোটাই কিন্তু দারুণ। শিফন ওড়নার মধ্যে এই টাইপের ড্রেসগুলো কিন্তু পরেও খুবই আরাম। এই যে যে কোনো জায়গায় কিন্তু একদম আরামসে পরে ফেলা যায়। এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা শিফন বড় সড়ো দোপাট্টা, দারুণ একটা ড্রেস। পছন্দ হয়ে গেলে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana's collection পেজের ইনবক্সে।